হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা ভালো মনোভাব নিয়ে আমরা আবুলের দোকানে গেলাম। আমরা একটা পার্টি করবো আজকে, আমরা বাতিজা রশিদের বার্থডে। তো এই হিসেবে আমরা মুরুগ বাঁচলাম, যে বাগনারা কইলাম যে ও মুরুগটা লো বাগনা, ও মুরুগটা লইয়া আইলো। তো মুরুগটা লোয়া তো বড় বিষয়, বিষয় তো হইলে গিয়া মুরুগটা আমরা এত লোয়ার পরে হয়ে গেছে 2 কেজি 700 গ্রাম। তো বিষয় না লইলাও। তো এখন কাঁচামাল লইলাম, কাঁচামরিচ লইলাম, এরপরে লেবু বাতি যায়, এরপরে তোমার চা লইছি আমরা আতায় বাতায় লইয়া সব লইয়া একটা মার্কেট করিলাম আবুলের দোকানও। তো আবুলে সরম পাইয়া খাবাইলো চা। তো চা খাওয়ার মাঝে আমরা সবে চা খাইয়া রয়েছে খালি ফয়েজের চা। ফয়েজের চার মধ্যে আমি দিলাম একটু টা, একটু দিলাম কাঁচামরিচ জাল গুলিয়া দিলাম। তো গুলিয়া দিয়ে তার আতো দিলাম, দিয়া কইলাম দিয়ে এগুলা চুমুক দিয়ে, চুমুক দিয়ে হেতো অবাক। তো গাইজ কাঁচামালের মার্কেট শেষ, এখন গেলাম কি আমরা রোন পেঁয়াজ কিনাত। রোন পেঁয়াজ কিনাত গিয়েও বাসাবাসি দাসাদাসি। তো আমরা লইলাম জেলা ফারিলা লইছি, লইয়া পরে আমি লইলাম ডিম, ডিম লইয়া আইলাম আমরা বাড়িতে। বাড়িতে এখন কাটাকুটির বিষয় দিলাম একলা বাতিজারের দায়িত্ব। বাতিজা আসলো হোটেলে কদিন, তার হোটেলে একটা আলাদা অভিজ্ঞতা আছে কাটাকুটির বিষয় লইয়া, তো তারে দিলাম আমি দায়িত্বটা। তো হে সুন্দর করে এখানে ফ্রেশভাবে সব দায়িত্ব পালন করলো। আর আমরা এদিকে যে যতটুকু পারে তার সাহায্য সহযোগিতা করলাম। তো এক সময় আইয়া এই দায়িত্ব পালন করতে গিয়া পেঁয়াজ কাটা লাগে। তো পেঁয়াজ কাটার মাঝে আইয়া গিয়া তার এমন চোখের মাঝে লাগছে জলা। তো জলা লাগতে লাগতে এমন এতে ফরিজিবার অবস্থা বাদ। তো সবাই মিলে তার লিয়া কিছু কথা কইলাম, মাতলাম আর আনন্দ করলাম।
বাজিয়ে লাল হয়ে আছে, চোখ লাগছে নি? ও
有人，
ইয়া, ওখানে আইয়ে ধরে, ওখানে আইয়ে ধরে।
ফেলে দিল্লাই চৌকো।
ইয়া।
ফেটাও ধর, ফেটা ধরে। একটু।
এটা লাগ লাগ লাগ।
তো গাইজ ফাইনালি সব কিছু ওকে, সব রেডি গুলো সব রান্না বান্না করার পরে আমরা কলা পাতা বিছাইলাম, বিছাইয়া তোমার ডিম উম রাখলাম। রাখার পরে তোমার এদিকে ফ্যান দেয়া তারা বাতাসটা দেয়া একটু ঠান্ডা করে। আর এদিকে রশিদা খালি খাইসুম খাইসুম করে, খালি খাইতে খাইতে করে।
有人。
তো আমার মাঝে মাঝে ইশারা ওদের। তো গাইজ যেহেতু সব কিছু রেডি, তো এখন আর ভিডিও না করাটাই বেটার হইব, কারণ সবাই বই গেছে খাওয়ার লাগে। আমি এখন মোবাইল টোবাইল তো আমিও এখন বয়ার দরকার। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, ওকে, টাটা।